জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল কোরআন মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা মধ্যম হাজিপুর ব্যাপারী হাট সংলগ্ন সুতা ব্যাপারী বাড়ির দরজা। আল কোরআন মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল কোরআন মডেল মাদ্রাসায়, মধ্যম হাজিপুর ব্যাপারী হাট সংলগ্ন সুতা ব্যাপারী বাড়ির দরজা।
আলিফ আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।
আল কোরআন মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য ওলামায়ে কেরামের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও পরিচালিত, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের ওপর বিশেষ গুরুত্ব আরোপ। আল কোরআন মডেল মাদ্রাসা দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, সুন্দর হাতের লেখার প্রতি গুরুত্ব আরোপ, কোলাহলমুক্ত সুন্দর মনোরম পরিবেশে পাঠদান, এতিম, গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকগণের সন্তানদের দায়িত্ব গ্রহণ, বেতের আঘাত দিয়ে নয়, আন্তরিকতা দিয়ে পাঠদান। আল কোরআন মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল কোরআন মডেল মাদ্রাসায়, মধ্যম হাজিপুর ব্যাপারীহাট সংলগ্ন সুতা ব্যাপারী বাড়ির দরজা।
হাফেজ হব, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Mohammad Minhajul Islam, mobile zero one eight one two five four nine one two zero এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। আল কোরআন মডেল মাদ্রাসা।